তরুর কথায় নীলাভ গাড়ি থামিয়ে গ্লাস নামিয়ে একবার বাইরে তাকায়। বাইরে তাকাতে সে তো অবাক, এটা তাদেরই বাড়ি, সেই বাড়ি যেটা তারা প্রায় 12 বছর আগে ছেড়ে সাফার টাউনে শিফট হয়েছিল। তরু নীলাভের রিয়াকশন দেখে একটা বাঁকা হাসি দিয়ে গাড়ি থেকে নেমে গাড়ি জানালা দিয়ে নীলাভের দিকে তাকিয়ে বলে,
Thank you Mister Nilav Zahir Khan. Honestly you are a responsible police officer.
নীলাভও কি বলবে ভেবে পাচ্ছে না। 12 বছর আগে এই বাড়িটা তারা বিক্রি করে দিয়েছিল, কারণ এখানে তারা কখনোই আসবে না বলে ঠিক করেছিল। ত্রানা ঠিকানা দেওয়ার পর সে ভেবেছিল তার বাড়ি এদিকের কোথাও হবে, কিন্তু সে ভাবতেও পারেনি তাদের এই বাড়িটা ত্রানাদের ফ্যামিলি কিনেছে।
রাত অনেক হয়ে গেছে, আর বাইরের যেই পরিস্থিতি, আপনি বাড়িতে ফিরতে পারবেন তো?
নীলাভ গম্ভীর স্বরে বলল।
Let's move. না ফিরতে পারলেও এখানে এক মিনিটও থাকতে চাইছি না।
নীলাভের কথা শুনে তরু ঠোঁটের কোণে সূক্ষ্ম হাসি ফুটে ওঠে।
ঘাটতারা কনুইয়ের ঘাটতারা কিং, পারফেক্ট ম্যাচ। কিন্তু তোমাকে কিভাবে আটকাতে হয় তা আমি ভালো করেই জানি। Okay, as your wish.
বলেই তরু সামনে হাঁটা ধরে। নীলাভ তরুর যাওয়ার দিকে তাকিয়েছিল। সে ঠিক তরুর দিকে নয়, বাড়িটার দিকে তাকিয়েছিল। এই সেই বাড়ি যেখানে জমে রয়েছে হাজার হাজার স্মৃতি, শত শত পাওয়া না পাওয়া। তখনই তরু হোঁচট খেয়ে কাদা পানিতে পড়ে যায়।
আহ, আমার পাটা ভেঙেই গেল মনে হয়। Please help me.
তরু চিৎকার শুনে নীলাভ একটা ছোট শ্বাস ফেলে গাড়ি থেকে নেমে আসে। বৃষ্টির বেগ বেড়েই চলেছে। তরু আর নীলাভ ভিজে একাকার। নীলাভ তরুর সামনে দাঁড়িয়ে তার দিকে হাত বাড়ায়। সাথে সাথে তরু তার হাত ধরে ফেলে।
আমি হাঁটতে পারবো না, প্লিজ হেল্প করুন।
নীলাভের মেজাজ পুরোই খারাপ। সে গম্ভীর কণ্ঠে বলে ওঠে।
বিপদ আপনার পিছু ছাড়ে না, নাকি আপনি বিপদের পিছু ছাড়েন না, কোনটা?
তরু নীলাভের হাত ধরে উঠে দাঁড়ায়। তারপর নীলাভের পেছনে দাঁড়িয়ে থাকা লিজার দিকে তাকিয়ে ইশারা করলেই লিজা লুকিয়ে নীলাভের গাড়ির দিকে এগিয়ে যায়। তরু পুনরায় নীলাভের দিকে তাকিয়ে বলে।
আমি বিপদের পেছনে ঘুরঘুর করি because I like travel.
Nilabh ভ্রুকুচকে তরুর দিকে তাকায়। তরু শরীরের সমস্ত ভার নীলাভের ওপর ছেড়ে দিয়ে দাঁড়িয়েছিল।
এভাবে ধরেছেন কেন? মেরে ফেলবেন নাকি? ছাড়ুন, আর ভেতর থেকে আপনার ফ্যামিলির কাউকে ডাক দিন।
কাকে ডাকবো? আমি এখানে একাই থাকি, বাড়িতে আর কেউই থাকে না।
নীলাভ কিছু বলতে যাবে তখনই তরু পড়ে যেতে নাই। অগত্যা নীলাভ তরুকে কোলে তুলে নেয়। বাড়ির মেন ডোরের সামনে আসতেই নীলাভ দেখে ডোর লক করা।
ডোরের পাসওয়ার্ড কি?
তার কোনো প্রয়োজন নেই।
বলেই তরু নিজের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দরজা খুলে ফেলে। নীলাভ অবাক, কারণ তারা যখন এখানে ছিল তখন দরজাটা এমন ছিল না। সে বেশি কিছু না ভেবে বাড়ির ভিতরে হাঁটা শুরু করে। চারপাশ ঘুটঘুটে অন্ধকার। তরু কোলে মাথা থাকা অবস্থাতেই ফোনের ফ্ল্যাশ অন করে। তিনতলা বিশিষ্ট বাড়ি, নিচের তলায় বিশাল living room, kitchen, servant room, guest room আর একটা স্টোর রুম। নীলাভ তরুকে নিয়ে গিয়ে লিভিং রুমে সোফাতে বসিয়ে দেয়।
আমি এবার আসি, গুড বাই।
অন্তত কিছুক্ষণ বসে যেতে পারতেন।
নো নিড, এমনি সমস্যার অভাব নেই, আপনার সাথে থেকে আরও ঝামেলা বাড়াতে চাই না।
সবসময় যদি চাহিদা মোতাবেক সব হতো তাহলে আর প্রার্থনা করার প্রয়োজন হতো না। যে যখন যা চাইতো সেটাই পেতে হতো।
নীলাভ নিজের মাথা ঝেড়ে একটু হেসেই বলল,
সব কিছু প্রার্থনা করেই পাওয়া গেলে মানুষ পরিশ্রম করত না, সারাদিন প্রার্থনা করেই পেয়ে যেত। আমি পরিশ্রমে বিশ্বাসী মিস চৌধুরী। প্রত্যেকেরই নিজের করা ভুলের জন্য ক্ষমা চেয়ে প্রার্থনা করা উচিত, তবে কিছু পাওয়ার জন্য প্রার্থনা করতে আমার ভালো লাগে না। I don't like that.
Taru একটা ডেভিল স্মাইল দিয়ে মনে মনে আওড়ায়।
I know তুমি কি পছন্দ করো, আর don't worry, আমি পরিশ্রম করেই তোমাকে নিজের করে নিব। God promise.
আমি যাচ্ছি।
বলে নীলাভ বাইরে এসে পড়ে। মুষলধারে বৃষ্টি পড়ছে, সেই সাথে মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে। তবে মেন গেটের সামনে লাইট থাকায় রাস্তা পর্যন্ত আবছা আলোতে আলোকিত। নীলাভ হাতঘড়ির দিকে তাকিয়ে সময়টা দেখে নিল। এখন রাত 12টা বেজে 7 মিনিট। ওখান থেকে বাড়িতে পৌঁছাতে 40 থেকে 50 মিনিটের মতো লাগবে। বৃষ্টির কারণে আরও সময় লাগতে পারে। সেই সাথে ভেজা কাপড় শুকানোর আগে আবারও ভিজে যাচ্ছে। ত্রাণার জায়গায় কোনো ছেলে হলে নীলাভ নিঃসন্দেহে এখানে রাতটা কাটিয়ে সকালে টাউনে ব্যাক করত, বাট এখন সেটাও সম্ভব নয়। সে একটা শ্বাস ফেলে গাড়িতে গিয়ে বসে, কিন্তু গাড়ি স্টার্ট দেওয়ার সাথে সাথেই তার চেহারাতে বিরক্তি ছেয়ে যায়। গাড়ি স্টার্ট হচ্ছে না। কয়েকবার চেষ্টা করার পরেও গাড়ি স্টার্ট হচ্ছে না দেখে রাগে নীলাভ গাড়ি স্টিয়ারিংয়ের উপর ঘুষি মারে।
ড্যামিট, এটার আবার কি হলো? ঝামেলা, ঝামেলা আর ঝামেলা।
এদিকে তরু উঠে নিজের রুমে চলে আসে। পুরো রুমের চারিদিকে নীলাভের ছবিতে ছড়াছড়ি। তরু এক এক করে খুব সাবধানে সবগুলো ছবি খুলতে শুরু করে। সবগুলো ছবি খোলা শেষ হলেই রুমের পাশে থাকা অ্যাটাচ আরেকটা রুমে গিয়ে রেখে এসে বাইরে থেকে ডোর লক করে দেয়। তারপর নিজের ড্রেস চেঞ্জ করে শীষ বাজাতে বাজাতে লিভিং রুমে এসে বসে কাউন্টডাউন শুরু করে। 5, 4, 3, 2 অ্যান্ড 1।
বলার সাথে সাথে নীলাভ পুনরায় তার সামনে এসে দাঁড়ায়। পুরো রুম এবার লাইটের আলোয় আলোকিত। নীলাভ ভ্রু কুঁচকে তরুর দিকে তাকায়। একটু আগে তরুর গায়ে সাদা শার্ট থাকলেও এখন তরু সেটা পাল্টে একটা লাল শার্ট পরেছে। তরু নীলাভের দিকে তাকিয়ে অবাক হওয়ার ভান করে বলে,
আরে মিস্টার নীলাভ জাহির খান, আবার এলেন কেন?
তরুর কথায় নীলাভের ধ্যান ভাঙে। সে নিজের ঘাড় চুলকাতে চুলকাতে বলে,
আমার গাড়িটার ফুয়েল শেষ হয়ে গিয়েছে, কিছুতেই স্টার্ট হচ্ছে না। বৃষ্টির জন্য ফোনে নেটওয়ার্কও পাচ্ছি না। I need your help.
Taru sofa থেকে উঠে নীলাভের সামনে দাঁড়িয়ে বলে,
বলুন, কি হেল্প করতে পারি?
তরু নীলাভের সামনে যেতেই তাদের চোখাচোখি হয়ে যায়। তরু চোখে কাজল পড়েছে। এত রাতে সাজার কারণটা নীলাভও খুঁজে পেল না। তবে তরুর বাম চোখের নিচে থাকা ছোট্ট তিলটা নীলাভের নজর পড়ে। তিলটা ছোট্ট হওয়াতে দূর থেকে বোঝা যায় না। তরু ও নীলাভের চোখের দিকে তাকিয়েছিল। দুজন এভাবে কতক্ষণ তাকিয়েছিল তার ইয়ত্তা নেই। হঠাৎ নীলাভের ধ্যান ভাঙলে এসে গলা পরিষ্কার করে বলে,
আপনার কোনো গাড়ি আছে? থাকলে আমাকে দিন। আমি কথা দিচ্ছি সকালেই আপনার গাড়ি পাঠিয়ে দেব।
নীলাভের কথা শুনে তরু বিরক্তির শ্বাস ফেলে পুনরায় সোফায় গিয়ে বসে।
সরি এসপি সাহেব, আসলে আপনার হয়তো আজকে ব্যাড লাক চলছে। আমি তো আজকেই গাড়ি রিপেয়ারিং এর জন্য গ্যারেজে পাঠিয়েছি, সেই জন্যই তো মিডনাইট ব্রিজের ওখানে আমাকে গাড়ি ছাড়াই যেতে হয়েছিল। তবে আপনি চাইলে আজকের রাতটুকু এখানে থাকতে পারেন। আপনার আজকের এই পরিস্থিতির জন্য কোথাও না কোথাও আমিই দায়ী।
নীলাভও প্রচণ্ড বিরক্ত। এখানে থাকা ছাড়া তার আর কোনো উপায় নেই। নীলাভ অন্য পাশে থাকা সোফায় বসে পড়ে। এতক্ষণ বৃষ্টিতে ভেজার কারণে তার মাথা ব্যথাটা আরও বেড়ে গিয়েছে, সেই সাথে ঠান্ডাও লেগেছে। তখনই তার মনে পড়ে ত্রাণা তো নিজের পায়ে ব্যথা পেয়ে হাঁটতে পারছিল না, এখন কিভাবে দাঁড়ালো?
আপনি তখন ব্যথা পেয়ে দাঁড়াতে পারছিলেন না, এখন দাঁড়ালেন কিভাবে?
আমি আমি ততটাও ব্যথা পাইনি, আর না তো আমার পা সত্যি ভেঙে গিয়েছে। তখন মনে হয়েছিল হাঁটতে পারবো না, বাট এখন হাঁটতে প্রবলেম হচ্ছে না।
বলে তরু বাঁকা হাসি দিয়ে উপরে এসে একটা টাওয়াল আর একটা ট্রাউজার সেট বের করে নিয়ে পুনরায় নীলাভের সামনে এসে দাঁড়ায়।
এই নিন, চেঞ্জ করে নিন, নইলে ঠান্ডা লেগে যাবে।
নীলাভও মাথা তুলে তরুর দিকে তাকাতেই তরু থমকে যায়, কারণ নীলাভের চোখ প্রচণ্ড পরিমাণে লাল হয়ে গিয়েছে।
এ কি কি হয়েছে আপনার?
নীলাভ উত্তর না দিয়ে তরুর হাত থেকে টাওয়ালটা নিয়ে মাথা মুছতে শুরু করে।
আপনার কি মাথা ব্যথা করছে?
তরুর কথা শুনে নীলাভ পুনরায় তরুর দিকে তাকায়। মেয়েটা বুঝলো কি করে যে তার মাথা ব্যথা করছে? মনে প্রশ্নটা আসলেও মুখে কিছুই বলল না।
ওয়েট, আমি আপনার জন্য চা বানিয়ে আনছি, আপনি ওপরের রুমে গিয়ে চেঞ্জ করে নিন।
তরু কিচেনে চলে গেলে নীলাভ ওপরের রুমে গিয়ে ফ্রেশ হয়ে নেয়, আর কাকতালীয়ভাবে ট্রাউজার সেটটা তার গায়ে একদম পারফেক্ট হয়। নীলাভ ফ্রেশ হয়ে এসে বেডের উপর বসে মোবাইলটা হাতে নিয়ে পুনরায় কল দেওয়ার চেষ্টা করে, তবে খারাপ আবহাওয়ার কারণে নেটওয়ার্ক পাওয়া যাচ্ছে না।
ড্যামিট।
নীলাভ উপায় না পেয়ে লিভিং রুমে চলে আসে। লিভিং রুমের ডান পাশেই বিরাট বড় কিচেন। নীলাভ দেখল তরু সেখানে বসে কিছু একটা রান্না করছে। সেদিকে পাত্তা না দিয়ে নীলাভ তরুর সামনে গিয়ে দাঁড়ায়।
আপনি এই বাড়িতে একা থাকেন?
তরু নীলাভের দিকে তাকিয়ে বলে।
হুম, আমার ড্যাড কক্সবাজারে থাকে, মাঝে মাঝে এখানে আসে।
আর আপনার মা?
তরু থমকে যায়, জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে বলে।
নেই, মা বেঁচে।
কথাটা শুনে নীলাভের খারাপ লাগলো।
ও আচ্ছা, এটা কি আপনাদের বাড়ি?
কোনো সন্দেহ আছে?
না, এমনি জিজ্ঞেস করলাম।
তা বুঝেছি, সিআইডি অফিসারদের আবার সব বিষয়ে একটু বেশি কৌতূহল থাকে, এটা আপনার দোষ নেই।
নীলাভ ভ্রু কুঁচকে তাকায়, সে কোথায় বেশি প্রশ্ন করলো। হ্যাঁ, কৌতূহল তার ছোটবেলা থেকেই একটু বেশিই বটে।
এই বাড়িটা আমার ড্যাড আমার জন্য কিনেছিলেন। আসলে আমার এরকম নির্জন টাইপের বাড়িতে থাকতে ভালো লাগে।
ও, বুঝেছি।
নীলাভ আর প্রশ্ন না করে পুনরায় সোফায় গিয়ে বসল। বাড়িটা এখনো আগের মতোই আছে, শুধু ফার্নিচারগুলো নতুন। বাড়িটা নীলাভের দাদা বানিয়েছিলেন, বেশ পুরনো, তবে সবকিছু এখনো আগের মতোই রয়েছে। তার ভাবনার মাঝেই তরু খাবার নিয়ে হাজির হয়। তরু সামনে থাকা টি টেবিলে খাবার সাজিয়ে রাখে। নীলাভ একবার সেদিকে তাকিয়ে অবাক হয়ে যায়।
এটা তো।
হুম, এটা খিচুড়ি। আসলে এত রাতে আর বেশি কিছু বানাতে পারিনি।
আরে না না, খিচুড়ি তো আমার ফেভারিট খাবার।
তাই নাকি? তাহলে তো ভালোই হলো, খান তাহলে।
নীলাভ একবার তরুর দিকে তাকিয়ে বলে।
এসব করতে গেলেন কেন?
কি যে বলেন, আপনি আমার বাড়িতে প্রথমবার এলেন, আমি কি না খাইয়ে রাখবো নাকি? যতটা খারাপ ভাবেন ততটাও নই।
নীলাভ তরুর কথা শুনে আর কিছুই বলল না। তার প্রচুর ক্ষুধা লেগেছে, তার উপর তার সামনে তার ফেভারিট খাবার রাখা।
চা বানাতেই তো মনে নেই, আপনি বসুন, আমি আসছি।
তরু চলে গেলে নীলাভ খাবারটা হাতে নিয়ে নেড়েচেড়ে দেখে মুখে পুরে নেয়। খাবারটা খুব ভালো হয়েছে, সে অনেক ইমপ্রেস হয়ে যায়।
সে এর আগে অনেক জায়গায় খিচুড়ি খেয়েছে, কিন্তু এত ভালো খিচুড়ি আজকে প্রথমবার টেস্ট করলো। হয়তো তার ভীষণ ক্ষুধা থাকায় আরও বেশি ভালো লাগছে।
না, মানতেই হবে, মেয়েটা যেমনই হোক খাবার ভালো বানায়, বিশেষ করে খিচুড়ি।
তরু চুলায় চা বসিয়ে রেখে ফিরে এসে দেখে নীলাভের খাওয়া শেষ হয়ে গেছে।
আপনি কি আরও খাবেন?
খাবারটা নীলাভের অনেক ভালো লেগেছে, কিন্তু সে ভদ্রতার খাতিরে বলে।
না, আমার আর লাগবে না।
তরু ভ্রুকুচকে বলে।
খাবারটা কি ভালো হয়নি?
না না, খাবারটা আমার অনেক ভালো লেগেছে।
তাহলে আপনি বসুন, আমি আরও একটু নিয়ে আসছি।
নীলাভও কিছু বলার আগেই তরু কিচেনে ফিরে আসে। তারপর আরও খাবার বেড়ে নীলাভের সামনে নিয়ে আসে। তরু কিচেনে দাঁড়িয়ে নিজের আর নীলাভের জন্য চা বানালেও তার পুরো খেয়াল নীলাভের দিকেই ছিল। নীলাভের খাবার খাওয়া দেখে তার ঠোঁটের কোণে কিঞ্চিত হাসি ফুটে ওঠে।
যাক, এত বছর লন্ডনে থেকে আমার রান্না শেখাটা কাজে এলো। সেখানে বিখ্যাত শেফের কাছে থেকে রান্না শিখেছি। ভালো না হয়ে উপায় আছে? আমি শুধু তোমার জন্য রান্না শিখেছি লাভ, আর তোমার ভালো লাগা মানে শেফের জান রক্ষা পাওয়া।
নীলাভের খাওয়া শেষ হলে তরু তার সামনে এসে তার দিকে চা এগিয়ে দিয়ে বলে।
নিন চা খান, মাথা ব্যথা কমে যাবে।
নীলাভও একটা মুচকি হাসি দিয়ে চায়ের কাপটা হাতে নেয়। তারপর দুজনে বসে চা খায়। খাওয়ার মাঝেই তরু বলে।
আমারও অনেক ইচ্ছা সিআইডি অফিসার হওয়ার।
নীলাভও তরুর দিকে তাকিয়ে বলে।
কবে থেকে আপনার এই ইচ্ছা জাগলো?
তরু নীলাভের চোখে চোখ রেখে বলে।
আপনাকে দেখার পর থেকে।
নীলাভও চমকিত স্বরে বলে ওঠে।
What do you mean? আমাকে দেখার পর আপনার এই ইচ্ছা হওয়ার কারণটা কি?
আমি আপনাকে দেখে ইন্সপায়ার হয়েছি।
এই কথার পিঠে নীলাভ কিছুই বলল না। এই মেয়েটার কথাগুলো যেন এক একটা গোলকধাঁধা। প্রতিবার সে এই গোলকধাঁধায় আটকে পড়ে। মেয়েটাকে তার কোনো কারণ ছাড়াই অসহ্য লাগে, তবে ভাগ্যই তাকে মেয়েটার দিকে বারবার টেনে আনছে। নীলাভ চায়ের কাপে একটা চুমুক দিয়ে বলে।
সিআইডি অফিসারের কাজ ভিকটিমকে বিপদমুক্ত করা, কিন্তু আপনার তো ট্রাবল ক্রিয়েট করতে ভালো লাগে। আপনি বরং সিআইডি না হয়ে গ্যাংস্টার হন, কাজে লাগবে।
নীলাভের কথা শুনে তরুর মাঝে মাঝে তাকে সব জানতা বলে মনে হয়, কিন্তু সে জানে নীলাভ আন্দাজে ঢিল ছুটছে। তরু কথা ঘুরিয়ে বলে।
রাত 1টা বেজে গিয়েছে, আপনি বরং ঘুমিয়ে পড়ুন। উপরে যেই রুমে ড্রেস চেঞ্জ করেছেন সেখানে গিয়ে শুয়ে পড়ুন।
ওটা হয়তো আপনার রুম, আমি অন্য রুমে শুতে পারবো।
তা আমিও জানি, কিন্তু অন্য রুমগুলো পরিষ্কার করা নেই। বাড়িতে আমি একাই থাকি, সেই জন্য ওই একটা রুমেই পরিষ্কার থাকে। আর এত রাতে অন্য রুম পরিষ্কার করতে গেলেও অনেক সময় লাগবে।
অন্য সময় হলে নীলাভ সারা রাত এখানে বসে থাকতো, কিন্তু হঠাৎ করে তার ভীষণ ঘুম পাচ্ছে। ঘুমে চোখ খুলে রাখা যেন মুশকিল হয়ে পড়ছে। এখন তাড়াতাড়ি শুয়ে না পড়লে নির্ঘাত এই মেঝেতেই শুয়ে পড়তে হবে।
কিন্তু আমি ওখানে ঘুমালে আপনি কোথায় ঘুমাবেন?
আমার ঘুম আসছে না, আপনি ওখানে গিয়ে ঘুমান, আমি এই সোফাতেই বসে থাকবো। এমনিতেও কয়েক ঘন্টা পর ভোর হয়ে যাবে।
নীলাভ আর কথা বাড়ল না, সিঁড়ি বেয়ে উপরে উঠতে লাগলো, কিন্তু তার মাথা ঘুরছে। হঠাৎ কেন এমন লাগছে সে বুঝতে পারছে না। ভীষণ ঘুম আসছে তার। সে জাস্ট কোনো একটা আরাম কিছুর ওপর শুয়ে পড়তে চায় ভালো ঘুমের জন্য। নীলাভ কোনো রকমে রুমে ঢুকে বেডের ওপর গা এলিয়ে দেয়। কয়েক সেকেন্ডের মাঝে সে গভীর ঘুমে তলিয়ে যায়। তরু নীলাভের পিছু পিছু এসেছে, যাতে সে মাথা ঘুরিয়ে পড়ে গেলে তাকে ধরে ফেলতে পারে। কিন্তু সেরকম কিছু না হওয়াতে তরু একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে নীলাভের পাশে গিয়ে বসে। নীলাভ উবু হয়ে শুয়ে আছে। তরু নীলাভের মাথায় হাত বুলাতে বুলাতে বলে,
শান্তিতে ঘুমাও। গত 2 দিন ধরে তুমি একটু ঘুমাতে পারোনি, আমি সেটা জানি। এবার নিশ্চিন্তে ঘুমাও, মাথা ব্যথাও তুমি আর অনুভব করতে পারবে না। তোমার কষ্ট আমি কখনো সহ্য করতে পারবো না। আমি সবসময় চেয়েছি তুমি ভালো থাকো, কিন্তু আমার থেকে আলাদা হয়ে না, তোমাকে আমার সাথেই ভালো থাকতে হবে লাভ।
তরু নীলাভের মাথার পাশে বসে নীলাভকে তার দিকে ঘুরিয়ে হালকা উঁচু করে নীলাভের মাথা নিজের কোলের উপর রাখে।
ঘুমাও তুমি, ঘুমাও গো লাভ, ঘুমাও আমার কোলে, ভালোবাসার নাও ভাসাবো ভালোবাসি বলে।
গানটা গাইতে গাইতে তরু নীলাভের কপালের ওপর থাকা চুলগুলো সরিয়ে নীলাভের কপালে নিজের ঠোঁট ছোঁয়ায়। তারপর নীলাভের গালে একটা কিস করে। যে না নীলাভের ঠোঁটে কিস করতে যাবে তখনই তরুর ফোন বেজে ওঠে। তরু একটা বিরক্তির শ্বাস ফেলে ফোনটা হাতে নিয়ে দেখে তাজিম কল দিয়েছে। এতক্ষণ নেটওয়ার্কের জন্য হয়তো কল আসেনি। বাইরে এখনও হালকা হালকা বৃষ্টি পড়ছে। অন্য সময় হলে তরু কল রিসিভ করতো না, কিন্তু এখন তার মুড অনেক ভালো আছে, তাই সে কল রিসিভ করে।
হ্যালো তরু, কোথায় আছিস তুই?
উফ, don't worry ভাইয়া, আমি ঠিক আছি।
আমি জিজ্ঞেস করছি কোথায় আছিস তুই? সবসময় কেন আমাকে এত টেনশন this বলতো? তোর ভাই হিসেবে জন্ম নিয়ে কি পাপ করেছিলাম? একটু শান্তিতে থাকতে দিস না কেন?
তরু গম্ভীর কণ্ঠে বলে,
ভাইয়া এত চিন্তা কেন করছো? একজন মৃত মানুষ আর কতবার মরবে বলো তো? আমি তো অনেক আগেই মরে গেছি, এখনো আমাকে নিয়ে ভয় পাওয়ার কোনো লজিক নেই।
কোথায় আছিস বলবি?
কেন বলবো না, আমি আমার শ্বশুরবাড়িতে আছি।
তরুর কথায় তাজিমের চোখ বড় বড় হয়ে যায়। সে অবিশ্বাসী স্বরে বলে,
হোয়াট? তুই যারার শ্বশুরবাড়িতে কি করছিস?
তরু বিরস কণ্ঠে জবাব দেয়,
আমি জারার না, নিজের শ্বশুরবাড়িতে আছি। তুমি যেই বাড়িতে আছো সেই বাড়ির সামনের বাড়িতে।
তাজিম হাঁপ ছেড়ে বাঁচে। তার মানে তরু সামনের বাড়িতে আছে, যারা শ্বশুর বাড়িতে চলে যায়নি।
তুই ওখানে একা একা কি করছিস?
লাভ বার্ডের সাথে রোম্যান্স করছি।
কথাটা শুনে তাজিম আবারও চমকিত হয়। তরু আজে বাজে কথা বলার মেয়ে নয়, অন্তত তাজিমের সাথে আজে বাজে কথা বলার তার কোনো প্রয়োজন নেই। তবে কি সত্যিই তরু নীলাভের সাথে আছে?
আমার সাথে মজা করছিস? তুই নীলাভকে কোথায় পেলি?
আমি মজা করছি না, তোমার বিশ্বাস না হলে এসে দেখে যেতে পারো।
বলে তরু কল কেটে দেয়। এদিকে তাজিম একটা ছাতা নিয়ে রওনা দেয়। তাদের বাড়ির সামনে একটা পুকুর আছে। পুকুরের পাশে বাগান আর তার পাশে জঙ্গল। পুকুরের সামনে রাস্তা, রাস্তার ওই পাশে নীলাভদের পুরনো বাড়িটা যেটায় তরু আছে। তাজিম ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে আস্তে আস্তে পা ফেলে সেদিকে এগিয়ে যায়। এদিকে তরু নীলাভকে ভালোভাবে শুয়ে দরজা লাগিয়ে দিয়ে লিভিং রুমে এসে বসে। তার সামনে লিজা, আভিক আর বিভান বসে আছে।
তরু, বাড়িতে সিআইডি আছে ভাবতে কেমন যেন ভয় ভয় করছে। তোর লাভ কি? আর কোনো প্রফেশন বেছে নিতে পারেনি, শেষমেশ সিআইডি অফিসারই হতে হলো।
তরু আভিকের কথায় কান্না দিয়ে বলল,
সাফেদ কিন্তু থেমে নেই অভিক, তাই ফালতু চিন্তা বাদ দিয়ে আমাদের নেক্সট প্ল্যান করতে হবে।
লিজা মুখ বাঁকিয়ে বলল,
আরে, ওই শালাকে ধরা তো আমাদের বাম হাতের কাজ।
আমাদের মেইন টার্গেট ও নয়, ভুলে যাস না লিজা। আমাদেরকে ওর বসকে খুঁজে বের করতে হবে।
হঠাৎ বিভান বলে ওঠে,
আচ্ছা, আলফার আসল উদ্দেশ্যটা কি আমি বুঝে উঠতে পারছি না।
তরু আর চোখে বিভানের দিকে তাকিয়ে নির্লিপ্ত ভঙ্গিতে বলে,
না বোঝার কি আছে? আলফা চায় পুরো বাংলাদেশ থেকে সমস্ত অপশক্তির বিনাশ করতে।
মানলাম তার অনেক শক্তি, কিন্তু তার একার পক্ষে এটা অসম্ভব ব্যাপার নয় কি?
উত্তরে তরু বলে,
সে একা কোথায়? আমরা আছি না? আমাদেরকে কি করতে রেখেছে?
আভিক বসা থেকে দাঁড়িয়ে বলল,
হ্যাঁ, বাদ দে তো তরু, রাক্ষসটার কথা মনে করতে চাই না এখন। আমাদের শুধু দাবার গুটির মতো ইউজ করে যাচ্ছে, আমাদের প্রয়োজন ছাড়া তো গোনাতেও ধরে না। দেখলি না টিমের একজন ধরা পড়ে যাওয়াতে তাকে একদম জানে মেরে ফেললো। আমাদেরকেও মেরে ফেলার আগে দুইবারও ভাববে না একটা সেলফিশ মহিলা।
তরু ঠোঁটের কোণে হাসি ফুটিয়ে বলে,
সেটা ঠিকই বলেছিস, সারাক্ষণ খালি চিল্লাতে থাকে।
তোর মুখে এমন টাইপের কথা মানে না তরু, তুই নিজেও তো সারাক্ষণ চিল্লাতে থাকিস।
লিজার কথা শুনে তরু ভ্রু কুঁচকে তাকায়।
আমি কখনো তোদের ওপর চিল্লিয়েছি?
আভিক বাঁকা হেসে বলে,
তোর চিল্লানোর আগে আমরা সব কাজ করে দেই, তাই চিল্লানোর প্রয়োজন পড়ে না। নইলে আমরা জানি তুইও কম চিল্লাতে পারিস না।
আজেরা কথা বাদ দিয়ে কাজের কথা বল।
বিভান অবাক হয়ে বলে ওঠে,
বা তরু, তুই কাজের কথা জানতে চাচ্ছিস? তোর তো একটাই কাজ, আর সেটা হলো অ্যাঞ্জের পেছনে লেগে থাকা। এমনকি দেশের বাইরে বসেও তো এই কাজটা মন দিয়েই করতি। 5 বছর ধরে তো খাটিয়েই মেরেছিস আমাদেরকে, শুধু ওর পেছনে দৌড়েছি। হা হা হা।
বিভানের কথা শুনে তরু তার দিকে শীতল দৃষ্টি নিক্ষেপ করে। আভিক পরিস্থিতি স্বাভাবিক করতে বলে ওঠে,
আচ্ছা, ন্যান্সিকে ওখানে রেখে আসাটা কি সেফ হলো? সাফদের লোকের ওকে এত সহজে ছেড়ে দেবে না তরু।
তরু স্বাভাবিক গলায় বলে,
ও কোথায় আছে তা তো সাফেদের লোকেরা জানে না, আর তখন ওকে ওখানে রেখে আসা ছাড়া আর রাস্তা ছিল না। চিন্তা করিস না, সকালে ওকে ওখান থেকে নিয়ে আসার ব্যবস্থা করবে।
তাদের কথার মাঝেই তাজিম বাড়িতে প্রবেশ করে। তার প্রবেশ করা মাত্রই সবাই চুপ হয়ে যায়।
আরে তোমরা সবাই, আজকে তোমরা সবাই একসাথে এখানে, ব্যাপার কি?
আসলে আমাদের রাতে থাকার প্ল্যান ছিল না, তবে বৃষ্টির জন্য আটকা পড়েছি।
বাহ ভাইয়া, তুমি তো দেখছি সত্যিই চলে এসছো। আমাকে এতটা অবিশ্বাস করো জানতাম না তো।
তাজিম ভ্রুকুচকে তরুর দিকে তাকিয়ে বলে,
অবিশ্বাস করার কি আছে? আমি তো শুধু সেই মানবটিকে দেখতে এসেছি যার জন্য আমার বোন শুধু লন্ডন থেকে চলে আসার জন্য মাঝে মাঝে পাগল প্রায় হয়ে যেত।
তাজিমের কথা বলার ধরন তরুর ভালো লাগলো না। এভাবে সবার সামনে নিজের দুর্বলতা দেখাতে সে পছন্দ করে না।
যাও, যাকে দেখতে এসছো সে ওপরের রুমে আছে, দেখে তাড়াতাড়ি চলে যাও।
তাজিম কথা না বাড়িয়ে চলে গেল। দরজার সামনে আসতেই দেখতে পেল নীলাভ ডান কাত হয়ে শুয়ে আছে। সে আস্তে আস্তে নীলাভের সামনে এসে দাঁড়ায়। বেশ কিছুক্ষণ তার দিকে তাকিয়ে থাকে। অবশ্যই ছেলেটা বেশ সুদর্শন, তবে এমন কি আছে যার জন্য তার বোন এই ছেলেটার জন্য পাগল? তাজিম আরও কিছুক্ষণ তাকিয়ে থেকেও পাগল হওয়ার মতো কিছু খুঁজে পেল না।
সে ফোঁস করে একটা শ্বাস ফেলে ভাবল,
হয়তো তরুর দৃষ্টিতে নীলাভকে অন্যরকম দেখায়, নয়তো বিশেষ ব্যাপারটা একমাত্র তরুর চোখেই পরিলক্ষিত হয়। সেজন্য বিদেশে সুন্দর সুন্দর দেখতে ছেলেও গুলো ওর চোখে উগান্ডাবাসী, নইলে কত ছেলে ওর পেছনে ঘুরছে, আর ও সবাইকে ছেড়ে এই নীলাভের পিছনে লেগে আছে।
তাজিমের ভাবনার মাঝেই তার ফোন বেজে ওঠে। সে তড়িঘড়ি করে রিসিভ করে যাতে নীলাভের ঘুম ভেঙে না যায়।
হ্যাঁ বাবা, তরুর খোঁজ পেয়েছি। আমি ওর সাথে আছি, তুমি চিন্তা করো না। হ্যাঁ, ও সামনের বাড়িতে আছে।
বলেই তাজিম কল কেটে দিয়ে পুনরায় নীলাভের দিকে তাকায়। দেখে নীলাভের মাঝে কোনো হেলদোল নেই।